তো নমস্কার বন্ধুরা, Bengal Weather Care চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার স্বাগতম জানাচ্ছি। তো এই মুহূর্তে দাঁড়িয়ে আগামী কালকের দিনকে ক্ষেত্রেও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে আপাততভাবে এখন বৃষ্টিপাত হচ্ছে না। আমরা যদি বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের মোডে যাই, তবে তার আগে আমরা দেখে নিচ্ছি এই মুহূর্তে উপগ্রহ মোড, এবং উপগ্রহ মোডে ক্লিয়ারলি দেখা যাচ্ছে যে এই মুহূর্তে বৃষ্টিপাত নেই। বিগত ছ ঘন্টার যদি আমরা কথা বলি, তো দেখতে পাবেন যে বিগত ছ ঘন্টায় অল্প অল্প মেঘলা আকাশ ছিল বটে, তবে বৃষ্টিপাত কিন্তু সে অর্থে হয়নি। মেঘলা আকাশ ছিল এই সমস্ত এলাকার দিকে, মোটামুটি মেঘলা আকাশ ছিল, কিন্তু বৃষ্টিপাত আজকের দিনকে ক্ষেত্রে লক্ষ্য করা যায়নি। তবে কোথায় কোথায় আগামী কালকের দিনকে ক্ষেত্রে বৃষ্টিপাত হতে পারে সেটা জানার জন্য আমরা এই মুহূর্তে চলে আসলাম বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের মোডে। এবং এখানটায় যদি আমরা একটু জুম ইন করি তাহলে দেখতে পাবেন যে দক্ষিণবঙ্গের একাধিক এলাকা রয়েছে, যেমন চন্দননগর, হাবড়া, নাগরখোড়া, হাব এছাড়া বাদুড়িয়া, স্বরূপনগর, ব্যারাকপুর, পানিহাটি, নিউ টাউন, বাদুড়িয়া, টাকি, হিঙ্গলগঞ্জ, এই সমস্ত এলাকার ক্ষেত্রে আজকের দিনকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আজকের দিনকে রাত্রিবেলার দিকটাই এই সমস্ত এলাকাগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে, হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত থাকবে। তবে আগামী কালকের দিনকের ক্ষেত্রে কোথায় কোথায় বৃষ্টিপাত হতে পারে এবং আগামী কালকের দিনকের ক্ষেত্রে কোথায় বৃষ্টিপাত হতে পারে তার আগে আমরা দেখে নেব যে রাত্রিবেলার দিকে বাংলাদেশে কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বাংলাদেশের ক্ষেত্রে এই এলাকাগুলোর ক্ষেত্রে তরাস, সিরাজগঞ্জ, এছাড়াও জলছত্র, সরিষাবাড়ি, ময়মনসিংহ, কেন্দুয়া, মাদান, বিশ্বরামপুর, সিলেট এই সমস্ত এলাকার ক্ষেত্রে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সিক্স পয়েন্ট এইট মিলিমিটারের কাছাকাছি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। মাদানের ক্ষেত্রেও এইট মিলিমিটারের কাছাকাছি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ময়মনসিংহ, সরিষাবাড়ি, সিরাজগঞ্জের ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে তিন মিলিমিটারের কাছাকাছি, এখানেও বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এছাড়াও কলকাতা আশেপাশের দিকে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা নেই আজকের দিনকের ক্ষেত্রে। তবে আমরা এখান থেকে ট্র্যাকটাকে ধীরে ধীরে চালিয়ে দিচ্ছি, দেখার চেষ্টা করব যে কাল রবিবার দিনকের ক্ষেত্রে কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকে। চলে আসলাম ঠিক আটটার সময়, এবং আটটার সময় আমরা এই মুহূর্তে যেটা দেখতে পাচ্ছি যে বেড়া, এছাড়া কিন্তু তরাস এলাকাগুলোর ক্ষেত্রে মোটামুটি নন্দীগ্রাম, সিংড়া এলাকাগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সিংড়া এলাকাগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাত থাকবে, তরাসের ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কিছুটা যদি জুম ইন করে তাহলে দেখতে পাবেন যে মোটামুটি আমরা এই সমস্ত এলাকাগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাত দেখতে পাচ্ছি। বিরা এলাকাগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাত থাকবে, দৌলতপুরের ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, গালার ক্ষেত্রে, শিবালয়ের ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, সাইকলপা, ফরিদপুর, পাবনা, নাগরপুর, ঢাকা, কাপাসিয়া, কিশোরগঞ্জ, সিরাজগঞ্জ, বগুড়া, মহাদেবপুর, রাজশাহী এই সমস্ত এলাকার ক্ষেত্রে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কলকাতা আশেপাশের দিকগুলোর ক্ষেত্রেও হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এখান থেকে ধীরে ধীরে আমরা ট্র্যাকটাকে চালিয়ে দিয়েছি, চলে আসলাম ঠিক এগারোটার সময়, এবং এগারোটার সময় যেটা দেখতে পাচ্ছি যে কলকাতা, চন্দননগর, নদিয়া দিকগুলোর ক্ষেত্রে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। কৃষ্ণনগর, বেলেডাঙ্গা, বহরমপুর, আজিমগঞ্জ, রামপুরহাট, আমলাপাড়া এই সমস্ত এলাকার ক্ষেত্রে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এছাড়া আমরা ফরিদপুর, মাদারীপুর, লোহাগাড়া, যশোর, খুলনা, সাতক্ষীরা এই সমস্ত এলাকার ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে।
মোটামুটিভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এই সমস্ত এলাকার ক্ষেত্রে কলকাতা লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রেও বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। কলকাতার দিকগুলোর ক্ষেত্রে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। কলকাতা আশেপাশের দিকগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাত থাকবে। এখান থেকে আমরা আস্তে আস্তে ট্র্যাকটাকে চালিয়ে দেবো এবং দেখার চেষ্টা করবো যে সোমবার একুশ তারিখের দিনকের ক্ষেত্রে কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। তো দেখুন এখানটায় বাংলাদেশের ঢাকা লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাত দেখা যাচ্ছে, ভারী বৃষ্টিপাত ময়মনসিংহ এলাকাগুলোর ক্ষেত্রে দেখা যাবে। এছাড়াও কিন্তু কুমিল্লা, ত্রিপুরা লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রেও বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। উত্তরবঙ্গ জুড়েও কিন্তু হালকা থেকে মাঝারি এবং ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দেখুন আপনারা এখানটায় ট্র্যাকটাকে ধীরে ধীরে চালিয়ে দিচ্ছি এবং কিছুটা জমিন করলে ঢাকা লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাত দেখা যাবে। এছাড়া আমরা মঙ্গলবার দিনকের ক্ষেত্রে চলে আসলাম। মঙ্গলবার বাইশ তারিখ দিনকের ক্ষেত্রেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক প্রান্তে লক্ষ্য করা যাবে। আমরা একেবারে চলে আসব বৃষ্টিপাতের পরিমাণ মোডে এবং বৃষ্টিপাতের পরিমাণ মোডে দেখে নেবো যে আগামী আট থেকে দশটা দিন কীরকম বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গ জুড়ে দেখতে পাচ্ছেন যে আগামী আট থেকে দশটা দিনের মধ্যে বেশ ভালোই ভারী বৃষ্টিপাত হবে। তবে বাংলাদেশের ক্ষেত্রে কিন্তু সব থেকে বেশি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাবে, যেখানে সিলেট লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রে সিলেট, ছারখাই, জৈন্তাপুর, ছটাক বাজার এই সমস্ত এলাকার ক্ষেত্রে কিন্তু মুষলধারায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে, যেখানে দুইশো মিলিমিটারের কাছাকাছি ব্যাপক আকারে ভারী থেকে মারাত্মক অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। ময়মনসিংহ এলাকাগুলোর ক্ষেত্রেও বৃষ্টিপাত থাকবে, কালার, রাজশাহী, রংপুর এলাকার ক্ষেত্রেও বৃষ্টিপাত থাকবে। এছাড়াও আমরা উত্তরবঙ্গের ক্ষেত্রে দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, কালিম্পং, আলিপুরদুয়ারের ক্ষেত্রে বিশেষ করে আলিপুরদুয়ারের ক্ষেত্রে বৃষ্টিপাত বেশ ভালোই লক্ষ্য করা যাবে। উত্তরবঙ্গের ক্ষেত্রে দুই দিনাজপুর সহ মালদায় বৃষ্টিপাত লক্ষ্য করা যেতে পারে। এছাড়াও আমরা এখানে দেখতে পাচ্ছি কলকাতা আশেপাশের দিকগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। কোলাঘাট, খড়গপুর, লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রেও বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। বালিচক, খড়গপুর এখানেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। তো ওভারঅল হালকা থেকে মাঝারি এবং ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা দক্ষিণবঙ্গের একাধিক প্রান্তে লক্ষ্য করা যাবে। এবং দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কিন্তু বৃষ্টিপাতের পাশাপাশি বাংলাদেশের ক্ষেত্রেও মুষলধারায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো এই মুহূর্তে আমরা চলে আসলাম বায়ুর দিক এবং গতি মোডে। তো দেখুন বন্ধুরা, বায়ুর দিক এবং গতি মোডে এখানে আমরা যেটা দেখতে পাচ্ছি যে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কিন্তু ঝড়ের একটা বড়সড় আশঙ্কা রয়েছে। কলকাতার ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি কলকাতার ক্ষেত্রে পঁয়তাল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ থাকবে। কোলাঘাটের ক্ষেত্রে পঁয়তাল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ রয়েছে। খড়গপুরের ক্ষেত্রেও তেতাল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ রয়েছে। বর্ধমানের ক্ষেত্রেও তেতাল্লিশ রয়েছে। বাঁকুড়ার ক্ষেত্রেও ছেচল্লিশ রয়েছে। দুর্গাপুরের ক্ষেত্রেও চুয়ান্ন কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ রয়েছে। সিউড়ির ক্ষেত্রেও তিপ্পান্ন কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ রয়েছে। মেহেরপুর, শৈলকুপা, ফরিদপুর, ঢাকা, আগরতলায় সমস্ত এলাকার ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। লাখাই, মৌলভীবাজার, কিশোরগঞ্জের ক্ষেত্রেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। মাদানের ক্ষেত্রেও বৃষ্টিপাত থাকবে। সিরাজগঞ্জের ক্ষেত্রেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। মোটামুটিভাবে আমরা দেখতে পাচ্ছি যে একাধিক এলাকার ক্ষেত্রে বৃষ্টিপাত তো থাকবে, তার সাথে সাথে আটান্ন থেকে উনষাট কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ নিয়ে ঝড়েরও সম্ভাবনা রয়েছে। ত্রিপুরা লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রেও বাহান্ন কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ নিয়ে ঝড়ের সম্ভাবনা থাকবে। তো ঝড় এবং ভারী বৃষ্টিপাত এই দুটোরই প্রভাবের সম্ভাবনা পশ্চিমবঙ্গের ক্ষেত্রে একটা বিরাট বেশিভাবে কিন্তু রয়েছে। অন্যদিকে অন্যদিকে আমরা চলে আসলাম এই মুহূর্তে একেবারে তাপমাত্রা মোডে, কারণ তাপমাত্রার ক্ষেত্রে কত ডিগ্রি তাপমাত্রা বাড়তে চলেছে আগামী কয়েকটা দিনের মধ্যে, গরমের প্রভাবটা কীরকম পড়বে, গরমের প্রভাবের কথা যদি আমরা বলি তো সেখানে আপনাদেরকে বলতেই হচ্ছে যে গরমটা আস্তে আস্তে ধীরে ধীরে বাড়তে আরম্ভ করবে। গরম সব থেকে বেশি পড়বে পশ্চিমবঙ্গের মধ্যে থেকে পুরুলিয়া, বাঁকুড়া, আসানসোল এই সমস্ত এলাকার ক্ষেত্রে কিন্তু গরমের ভাবটা অনেকটা বেশি থাকবে। গরম পড়ার সাথে সাথে বৃষ্টিপাতের প্রভাবটা কিন্তু পুরুলিয়া, বাঁকুড়া এলাকাগুলোর ক্ষেত্রে, আসানসোল লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রে কিন্তু অনেকটাই বৃষ্টিপাত কম থাকবে, যার কারণে সেখানে তাপমাত্রা চল্লিশ ডিগ্রির কাছাকাছি, চল্লিশ ডিগ্রির ওপরে তাপমাত্রা চলে যাবে। ধীরে ধীরে গরম পড়ার চান্স বেশি হয়ে গিয়েছে। আগামী আমরা যদি কয়েকটা দিনের কথা বলি তো দেখুন বন্ধুরা, একদম ঠিক বৃহস্পতিবার দিনের ক্ষেত্রে স্পষ্টভাবে দেখা যাচ্ছে যে কলকাতা লাগোয়া এলাকার আশেপাশের দিকে চল্লিশ ডিগ্রি তাপমাত্রা চলে যাচ্ছে। অন্যদিকে অন্যদিকে আমরা ত্রিপুরা অন্যদিকে আমরা এখানে দেখতে পাচ্ছি পুরুলিয়ার আশেপাশের দিকগুলোর ক্ষেত্রে রঘুনাথপুর, বাঁকুড়া এলাকাগুলোর ক্ষেত্রে বিয়াল্লিশ থেকে তেতাল্লিশ ডিগ্রি তাপমাত্রা এখনই চলে যাবে। তো মারাত্মক রকমভাবে গরম পড়ার একটা চান্স রয়েছে। এই গরমের সময় কিন্তু বন্ধুরা বৃষ্টিপাতের একটা বড়সড় প্রভাব পড়ার সম্ভাবনা যদি থাকে তাহলে কিন্তু অনেকটাই পশ্চিমবঙ্গবাসী স্বস্তির নিঃশ্বাস ফেলবে। কিন্তু সেক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে চিত্তরঞ্জন, আসানসোল লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রে তেতাল্লিশ ডিগ্রি তাপমাত্রা পৌঁছে যাবে, ভয়ঙ্কর গরম পড়ার চান্স রয়েছে। আগামী কয়েকটা দিনের মধ্যে কিন্তু ব্যাপক আকারে গরম পড়ার চান্স থাকবে। দেখুন বন্ধুরা, শনিবার দিনকে ক্ষেত্রে আমরা এখানে দেখতে পাচ্ছি যে ক্লিয়ারলি আটত্রিশ থেকে উনচল্লিশ ডিগ্রি তাপমাত্রা পৌঁছে যাচ্ছে। ভয়ঙ্কর রকমভাবে গরম পড়বে আসানসোলের ক্ষেত্রে, বিশেষ করে পুরো গোটা দক্ষিণবঙ্গ সহ গোটা রাজ্যের মধ্যে আপাততভাবে আসানসোল, চিত্তরঞ্জন, রঘুনাথপুর, পুরুলিয়া, রঘুনাথপুর, দুর্গাপুর এই সমস্ত এলাকার ক্ষেত্রে কিন্তু তাপমাত্রা তেতাল্লিশ থেকে চুয়াল্লিশ ডিগ্রির কাছাকাছি পৌঁছে যাবে। তো গরমের হাত থেকে কিছুটা রেহাই মিলছে এই মুহূর্তে, কিন্তু আগামী কয়েকটা দিনের মধ্যে গরম আবারও ফের বাড়তে চলেছে। তো আজকের এই ভিডিওতে আমরা এইটুকুই আপাততভাবে লেটেস্ট আপডেট দিতে পারছি। পরবর্তী ভিডিওতে আমি আপনাদের সঙ্গে আরও একবার আলোচনা করবো। তো অবশ্যই সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনটি অন করে রাখবেন।